আজকে আপনার কিছুক্ষণ আগেই দেখলেন যে আমরা এখানে একটা বোট ওয়ার্কশপের উদ্বোধন করা হলো। এই অঞ্চলে কিন্তু এইটি মনে হয় প্রথম। এইটার সার্ভিস আমাদের ইভেন যে নেভি আছে যে এরাও এটা কিন্তু নিতে পারবে, বিজিবি নিতে পারবে এবং পুলিশের যে নৌ পুলিশের দরকার হলে তারাও এটার সার্ভিস নিতে পারবে। এই জন্য এটা আপনারা যে এই ভাই বলতেছিলেন আমি মংলার বাসিন্দা, আপনারা অনেক আপনাদের জন্য কিন্তু এটা একটা বড় পাওয়া।
মংলা সবার সামনে।
এই জন্য আমি এখানে কোস্টগার্ডকে আপনাদের মংলাবাসী সবাই আমি ধন্যবাদ জানাই এখানে এটা হওয়ার জন্য। এটা একটা এই জায়গাটার নাম হলো দেখলাম মান্দা, আমরা কিন্তু প্রথম মান্দার বাড়ি এলাকায় গেছি এবং আমাদের এই জন্য এখানে যাওয়ার জন্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ম্যাডাম আছে না, দিদি, আমরা ওনারে কিন্তু নিয়ে আসছি এই জায়গাটা দেখানোর জন্য। এটা খুবই আপনারা হয়তো অনেকে জানো না, এই জায়গা এটা একটা গভীর কিসের ভিতরে জায়গা। এটার জন্য যে কোস্টগার্ড যেভাবে তাদের আনতে পারছে, এই জন্য কোস্টগার্ড কিন্তু জাতির কাছে ধন্যবাদ পাওয়ার।